এটা আমাদের বাঙ্গি গাছ। এই যে অল্প কিছুই আছে, বেশি বড় না গাছটা, অল্প একটুই। তো এখানেই বাঙ্গি ধরছে। এই যে আজকেই পেরে ফেলবো, অলরেডি হলুদ হয়ে গেছে। তুবা আসছে, তুবা আসো। এই দেখো ইয়েলো কালার বাঙ্গি, আসো দেখাই। এই দেখো বাঙ্গি, এই যে দেখছো ফেটে গেছে অলরেডি। ওহো দেখছো, এই যে ফেটে গেছে, বড় হয়ে গেছে তাই।
কেমনে?
এই যে আরেকটা আছে ছোট্ট, হ্যাঁ এটা পারতে হবে। আব্বুকে বলো তো একটু কেচি নিয়ে আসতে। কোথায় বাঙ্গি কোথায়? হ্যাঁ তোমার খুঁজে পাচ্ছে না, কোথায় গেল? এইদিকে, এই যে, এই যে, আসো আসো। এই যে বলাবু ফেটে গেছে,
ফেটে গেছে।
দেখছো? ওই যে কোথায় বাঙ্গি কোথায়? হ্যাঁ এখানে, দাঁড়াও আমি দেখি কিছু নিয়ে আসি।